কক্সবাজার থেকে ফেরার পথে বিপুল পরিমাণ ইয়াবাসহ পাবনা জেলা যুবদল নেতা ও সুজানগর পৌর কৃষক দলের নেতাসহ তিনজনকে আটক করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। এ সময় তাদের কাছ থেকে ইয়াবা, নগদ টাকা ও মোবাইল ফোন জব্দ করা হয়। আটককৃতরা হলেন পাবনা জেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য রাশেদ রানা, সুজানগর উপজেলা কৃষক দলের সদস্য সচিব আব্দুল মজিদ মণ্ডল এবং পাবনা যুবদল কর্মী আমিনুল ইসলাম রনি। র্যাব জানায়, আটককৃতরা নিয়মিত কক্সবাজার থেকে ইয়াবা আনা নেওয়া করতেন। গোপন সংবাদের ভিত্তিতে তারা পাবনা কক্সবাজারগামী সেন্ট মার্টিন সৌহার্দ্য পরিবহনে তল্লাশি চালায়। তল্লাশির এক পর্যায়ে তাদের কাছ থেকে ১,৯৭৭ পিস ইয়াবা উদ্ধার করা হয়। রোববার সকালেই ঢাকা পাবনা মহাসড়কের সিরাজগঞ্জের ফুড ভিলেজ হোটেলের সামনে থেকে তাদের আটক করা হয়। সোমবার আদালতের মাধ্যমে তাদের জেল হাজতে পাঠানো হয়েছে। সলঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হুমায়ুন কবির নিশ্চিত করেছেন, আটককৃতদের নামে মাদক আইনে মামলা হয়েছে। এ বিষয়ে পাবনা জেলা যুবদলের আহ্বায়ক হিমেল রানা বলেন, সংগঠনের কেউ দেশবিরোধী বা দলবিরোধী কর্মকাণ্ডে যুক্ত থাকলে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। অপরদিকে পাবনা জেলা কৃষক দলের সভাপতি আবুল হাশেম বলেন, আমরা মিটিং করে সিদ্ধান্ত নেব, তথ্য সঠিক হলে তাকে বহিষ্কার করা হবে, দল কোনো সমঝোতা করবে না। News desk, Dhaka watch.